Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হাত ভর্তি পোস্ত, আমার তো জানো রেগুলার পোস্ত বাটা দিয়ে কিছু না কিছু হতেই থাকে। যেহেতু আমি নিরামিষাশী লোক, আমার একটু এইসব খেতেই ভালো লাগে। সেটা আমার যারা বন্ধু আছো তারা তো সবাই জানো, আর যারা আমার নতুন বন্ধু তারা জানো না, সেই জন্যই তোমাদের বলে দিলাম। দাঁড়াও হাতটা একটু ধুই। হ্যাঁ, আজকে তো আমরা বলো সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি, আজকে শুনানি আছে, তা দেখি ওনারা কি বলেন। তবে তো শুনতে পাচ্ছি সিবিআই অনেক কিছু বন্ধ, মুখ বন্ধ খামে অনেক কিছু ওনারা সিবিআইতে সিবিআই থেকে মানে সুপ্রিম কোর্টে দেবেন, তা সেই দিকেই আমরা তাকিয়ে আছি। আর যাই হোক, আর তাড়াতাড়ি করে আজকে কাজটা সারার চেষ্টা করছি, যেন একটু টিভি চালিয়ে একটু বসে দেখবো। আর এই একটুখানি দেখো চিচিঙ্গে পোস্ত বসিয়ে দিয়েছি, চিচিঙ্গে এনেছে, আর আমি চিচিঙ্গে খেতে ভালোবাসি খুব। একটু চিচিঙ্গে আলু বেশ একটু ঝুরঝুরে করে দেখো পোস্ত দিয়ে করলাম, ভারী সুন্দর লাগবে এইটা খেতে। তা এই এই করলাম ডাল, আর এই যে এখানে গুরজাউলি মাছ ভেজানো আছে, এই যে গুরজাউলি মাছ ভেজানো আছে, শুধু দাদাকে দুটো গুরজাউলি মাছের ঝাল করে দেবো। এই হচ্ছে আজকে রান্না। তবে আরেকটু আমার খেতে গেলে আর একটু কিছু খেতে হবে। আর এই ভাত আবার হাফ ভাত হয়ে আছে, হ্যাঁ, আবার কিছুক্ষণ বাদে জ্বালিয়ে হাফ ভাত করে নেব। এই হচ্ছে আজকে আমার রান্নাঘরের অবস্থা। তবে বন্ধুরা একটা জিনিস কি বলতো, আজকে ভিডিওটা সকালের দিকটা বেশিটা করবো না, আমি জানি আমার বন্ধুরা আমার সঙ্গে থাকবে সেই জন্যেই, কারণ সেদিন যে আমরা অ্যাভানি মলে গেছিলাম না, হাওড়াতে অ্যাভানি মল, তা সেখানে গিয়ে বেশ অনেকটা জিনিস কেনাকাটা করেছি।
শনিবার।
এবার সেই দিন এসেই আমি ভিডিওটা করে ফেলেছিলাম, কারণ তোমাদের আমি বলেও ছিলাম যে যেসব জিনিস ধরো ফ্রিজে রাখার সেগুলো তো আমাকে ফ্রিজে তুলে রাখতে হবে, এবার না হলে গলে যাবে। তা সেই সব জিনিসগুলো ফ্রিজে তুলে রাখবো বলেই আমি সেই দিন এসেই আমি তোমাদের জন্য ভিডিওটা করে ফেলেছিলাম। এইবার সে কিছুটা সময় দরকার আর কি। আমার তো জানো বেবি চ্যানেল, খুবই মানে অল্প সময়ের মধ্যেই আমি তোমাদের ভিডিওটা দিতে পারি, আমি অনেকটা টানা ভিডিও দিতে পারি না। তা তাতেও আমার বন্ধুরা অনেকটাই ভালোবেসে দেখে, সেটাই আমার কাছে মানে অনেকটা বড় পাওনা। আর আমি ইচ্ছে আছে যে আজকে যেটা আমি শ্যুট করে রেখেছিলাম সেটা আমি তোমাদের দিয়ে দেবো, যে আমি অ্যাভানি মল থেকে কি কি কিনে এনেছিলাম। খুবই সাধারণ জিনিস কিনেছি, কিন্তু আমার মনে হয় আমার বন্ধুদের দেখে খারাপ লাগবে না আর কি। কারণ দেখো আমরা তো সবাই সংসারী মানুষ, হ্যাঁ, বন্ধুদের দেখে খারাপ লাগবে না, তা সেইটাই আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো এই যে ঝুরঝুরে করে আজকে চিচিঙ্গে আলু ও একটা পোস্ত করে দিলাম, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। আমার এই সব হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। তোমরা কিন্তু তাড়াতাড়ি করে কাজ সেরে নাও, কেন বলো তো আজকে তো টিভির দিকে একটু চোখ রাখতেই হবে। আমরা যেটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কালকে তো সারা রাত কলকাতা জেগেছে, সেটা আমরা অনেক রাত পর্যন্ত।
কলকাতা শুধু নয়, সারা বিশ্বের প্রায় তেরোটি না বারোটি দেশ একসঙ্গে একযোগে বিকেল পাঁচটা, মানে ইন্ডিয়ান টাইম বিকেল পাঁচটা থেকে প্রতিবাদে গেছে। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এতদিনের বয়স থেকে কিছু বেশি কিছু আশা না করাই ভালো, কারণ আমাদের দেশটার নাম ভারতবর্ষ, এখানে কোনো কিছুরই কিছু স্বীকৃতি পাওয়া যায় না, কিচ্ছু হবে না। তুমি আমি যে তিমিরে আছি সেই তিমিরেই থাকবো। জিনিসপত্রের দাম বাড়বে এবং আমাদের অক্ষমতাটা নিয়ে ওরা নাটক করবে, নিজেদের কোটি কোটি টাকার সম্পত্তি বাড়বে, আমরা যে আজ তিমিরে সেই তিমিরেই পড়ে থাকবো।
যাই হোক, দাদা খুব ফেড আপ হয়ে গিয়ে কথাগুলো বলছে, তবুও আমি বলবো না, আমি মহামান্য আদালত, মহামান্য বিচারপতির ওপর আস্থাশীল, ওনারা যা করবেন ভালোই করবেন, এইটুকু আমি বলতে পারি। একদম এত ভেঙে পড়ারও কিছু নেই, কারণ এখনও তো দেশটা চলছে। তা ঠিক আছে, তোমরাও লক্ষ্য রাখো, আমিও লক্ষ্য রাখি। হ্যাঁ, আর আজকে কিন্তু ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, যা মার্কেটিং করেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ চলো।
বন্ধুরা, রিভার সাইড মল অ্যাভানি থেকে এই ফিরলাম, বেশ মজা হলো জানো তো। এসির মধ্যে ঘুরে ঘুরে সমস্ত দোকান টোকানগুলো দেখলাম, যে পুজোর আগে কি জিনিস এসেছে, কোনটা ট্রেন্ডে আছে, এই সব নানান রকম জিনিস দেখছিলাম। তারপরে দেখতে দেখতে একটু স্মার্ট বাজারে ঢুকে গেলাম। স্মার্ট বাজারে গিয়ে দু একটা জিনিস একটুখানি মাসকাবারির জিনিসই বেশি আর কি কিনে নিয়ে এলাম। আর এমন কোনো যে এমন কিছু জিনিস আছে দেখবে যে যেগুলো না দোকানেও তোমরা খুঁজলে পাবে না, এই সব জায়গাতেই পাবে। এই মল টলের মধ্যে যে স্পেন্সার বলো, স্মার্ট বাজার বলো, আরও এই সব ধরনের যে মলগুলো আছে সেখানেই পাবে। এছাড়া এই জিনিসগুলো লোকাল যে শপগুলো আছে না, সেখানে মোটেই তোমরা পাবে না। তবে এই ভিডিওটা আমি যে করছি, মনে হয় না যে এই অ্যাভানি মল পুরো আমি শ্যুট করেছি সেদিন দিতে পারবো, কারণ আমার তো বলি বেবি চ্যানেল, সময়টা বড়ই ছোট আর কি। তা পরের দিন দিয়ে দেবো, প্লিজ একটু নিজেরা আমাকে ক্ষমা করে দেখে নিও যে যা কিনেছি আজকেই দেখিয়ে দিচ্ছি, কারণ কিছু জিনিস আছে আজকে না দেখালে আমাকে ফ্রিজে তুলে রাখতে হবে, আর ফ্রিজে তুলে রাখলে আর তোমাদের দেখাতেও ভুলে যাব, কারণ গলে যাওয়ার চান্স আছে। তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। জাস্ট একটা মাসকাবারি বাজার টাইপের করে আনলাম, তা একটু ছোট করে দেখাই।
নো।
দেখো এই একটা ব্রেড কিনে নিয়ে এলাম। এই ব্রেডটা দাদা বললো যে কালকে যেহেতু বললো যে আমি ব্রেকফাস্টে খাবো এই ব্রেডটা, তা ঠিক আছে এই ব্রেডটা দাদাকে কালকে ব্রেকফাস্টে দেবো। আচ্ছা, তারপরে দেখো কোলগেটে কিছু ব্রাশ কিনে নিয়ে এলাম। একটু ভালো ব্রাশ ছাড়া না মানে হয় না জানো তো, একটু দামি একটু ভালো ব্রাশ না হলে ভীষণ মানে অসুবিধা হয় দাঁত মাজতে। তা যাই হোক এই ব্রাশটা কিনে নিয়ে এলাম। দেখো কেমন সব কিনে নিয়ে এসেছি, খুব ভালো জিনিস নয়। এই ক্লিপ কিনে নিয়ে এলাম, কাপড় জামা শুকোতে দেওয়ার ক্লিপ আছে যদিও, তাও একটু যেন কেমন কেমন হয়ে গেছে। বেশি পুরনো হলে না এগুলো বন্ধুরা থাকে না জানো তো, রোদে বৃষ্টিতে থাকে তো একটু নষ্ট হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায় একটু, ওই জন্য এই ক্লিপ কিনে নিয়ে এলাম। আর কিনে নিয়ে এলাম এই দেখো এখানে আমার মিল্কমেডটা একটু ফুরিয়ে গেছে, এই যে মিল্কমেড একটু পায়েস করতে, তারপরে পুজো টুজো আসছে, খাবার দাবার করতে আমার ফ্রিজে সবসময় কেনা থাকে। এই যে দাদার জন্মদিন গেল, আমি পায়েস করলাম, আমি মোটামুটি মিল্কমেড দিয়েই পায়েসটা করি, তা খেতে দারুণ হয়, তোমাদের তো দেখিয়েওছি আমি সেটা। তাই এই মিল্কমেডটা ফুরিয়ে গেছিলো বলে এইটা নিয়ে এলাম। এরপরে দেখো দেখাচ্ছি, দাঁড়াও। এই একটা অফারে ছিল এই ওটস। তোমরা তো জানো রেগুলার ব্রেকফাস্টে দাদা তো ওটস খাই একদম, মানে দই ওটস এইগুলো দাদা চলতেই থাকে। তা এইটা একটা অফারে পেলাম বলে নিয়ে এলাম। হ্যাঁ, ওটসটা। আচ্ছা, এইটা আমি একটা রান্নাঘরে রাখবো বলে, বৌদি যাবে আর রান্নাঘরের কিচেনের কোনো জিনিস আসবে না তা তো কোনোদিন হতেই পারে না। অতএব এই দেখো একটা ক্যান্ডেল নিয়ে এলাম, কি সুইট দেখতে না ক্যান্ডেলটা। এইটা আমি রান্নাঘরে রেখে রান্নাঘরে জ্বালাবো বলে নিয়ে এলাম। হুম, এই যে রান্নাঘরের জন্য নিয়ে এলাম, খুব সুইট দেখতে কিন্তু ক্যান্ডেলটা। আচ্ছা, আমার একটু ক্যান্ডেলের শখ খুব বেশি আছে আর কি, কোথাও একটু ভালো ক্যান্ডেল পেলেই কিনে নিই। আচ্ছা, আর এই এই যে ফ্রিজ অর্গানাইজ করার জন্য দেখো একটা অর্গানার দুটো আছে, এতে অর্গানাইজার কিনে নিয়ে এলাম। ওই যে ফ্রিজের যে র্যাকগুলো আছে তাতে যদি এইগুলো দিয়ে দিয়ে ঢুকিয়ে দাও তাহলে টমেটো বলো বা গ্রিন চিলি বলো বা আদা রসুন যাই হোক, যে ছোটো ছোটো যে জিনিসপত্রগুলো আছে এই এইগুলোই কিন্তু ভালো হবে আর কি।
আদা।
ওই জন্য অনেক দিনের আমার এটা ইচ্ছে ছিল, কেনা হয়ে ওঠে না, অনলাইনে সর্বত্র পাবে। তা আমি স্মার্ট বাজারে পেলাম বলে এই দুটো নিয়ে এলাম। আর বেশি দামও নয় কিন্তু এগুলো, এটা স্মার্ট বাজারে দাম হয়ে পড়েছে দুটো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, এমন কিছুই না। একশো টাকায় বেশ একটা দরকারি জিনিস এটা ফ্রিজের জন্যে। আর আমাদের দেখো ফ্রিজে, আমার তো দুটো ফ্রিজ, একটা বড় সাইড বাই সাইড ফ্রিজ আছে আর ওপরেরটা হচ্ছে বড় ফ্রিজ, কিন্তু দুটো ফ্রিজ, কিন্তু তাতেও যেন আমার আর জায়গা ধরে না জানো। তা আর তোমরা তো সবাই জানো যে আমি মাসকাবারি পুরো বাজারটা ফ্রিজে স্টোর করি, অতএব আমার নিচের ফ্রিজটা একদম ডাম ভরা থাকে মাসকাবারিতে। তা সেই জন্যেই এই দুটো নিলাম, জানি না এটা কিভাবে মানে লাগাতে আদৌ পারবো কি না, তবু নিয়ে এলাম। সস্তাই তো বলো, একশো টাকায় দুটো আর কি হবে।
না, এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমরা ঘুরে যেটা দেখলাম, টিঙ্কুও শোনো, সেটা হচ্ছে আমার যতদূর মনে হলো যে এটা আমরা যে ডিমার্টের জন্যে ব্যাকুল হই, মানে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদে গিয়ে, তো সেটা কিন্তু এখানে ব্যাঙ্গালোরের অনেকটা অভাব পূরণ করছে, মানে ডিমার্টের স্টাইলে করেছে তো, এবং রিজনেবল প্রাইসে সংসার গুছানোর অনেক কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছে,
অনেকটা অনেকটা অনেক কিছু আমাদের মতো লোক টুকটাক টুকটাক কাঁচের কাঁচের এই কন্টেনারগুলো বেশ একশো টাকা একই রকম।
দামও অলমোস্ট প্রায় ওরই মতন।
আমরা ওখান থেকে বয়ে বয়ে নিয়ে আসি।
আর একটু আর দু একটা জিনিস কিনেছি ছোটোখাটো, সেগুলোও শেয়ার করে দিই। আমি তো আমার বন্ধুদের সঙ্গে সবটাই শেয়ার করতে ভালোবাসি, সেটা জানো। এই দেখো, এইখানে দাদা একটা কিনেছে ওই ক্যান্ডেল স্ট্যান্ড আর কি, ঠাকুর ঘরের জন্য। এই যে একটা ক্যান্ডেল জ্বালাবার জন্য ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছে।
যাতে মোমটমগুলো ওর মধ্যেই থাকে, বাইরে না থাকে।
আচ্ছা হ্যাঁ, আর একটা এই যে
একটা মেয়োনিজ
ফান ফুডের একটা মেয়োনিজ কিনেছে। একটু এইগুলো বাড়িতে থাকলে না একটু খাওয়া দাওয়ার একটু সুবিধা হয়, একটু স্যান্ডউইচ করে দিলাম, কখনো পাউরুটি দিয়ে দিই, একঘেয়ে ওটস, চিড়ে, কর্নফ্লেক্স এইসবই তো খায়, যার জন্য এইটা নিলাম। আমি যদিও মেয়োনিজ খুব একটা খাই না, ওই আর কি। আচ্ছা, এইটা একটা নিয়েছি মোজারেলা চিজ। এই এইগুলোর জন্যই বন্ধুরা তোমাদের আজকে শ্যুট করে দেখিয়ে দিলাম, নাহলে না চিজটা পুরো গলে যাবে। এই যে মোজারেলা চিজ একটা কিনেছি। আর এইখানে দেখো একটা বাটার, ছোট্ট একটা বাটার, যেহেতু আমাদের খুব একটা বাটার ফাটার খাওয়া হয় না, জানো তো, একটু বুঝে শুনেই খাই। পুজো আসছে বলেই এইগুলো সব বাটার আছে ফ্রিজে, তাও একটু মার্কেটিং করে নিয়ে এলাম। আর বৌদি যাবে, মার্কেটিং তো হবেই, এ তো জানা কথাই। আর এইটা একটা দেখো শেজওয়ান চাটনি একটা কিনেছি, এইটা খুব সুন্দর খেতে জানো। কোনো চিকেনের সঙ্গে যদি ধরো শেজওয়ান চিকেন করলে, হ্যাঁ, যে চাও মানে কি বলবো চিলি চিকেন টাইপের, এই চাটনি যদি একটু দাও ভালো লাগবে, বা চাউমিনের সঙ্গে ভালো লাগবে, বা কিছু নিজের মুখে যদি একটু পরোটার সঙ্গেও খাও টাকলা দিয়ে, খুব টেস্টি খেতে এই শেজওয়ান চাটনিটা।
বা চাউমিন ফাউমিনের সময়
আচ্ছা, তারপরে দেখো এই একটা রান্নাঘরের জন্য, এই রান্নাঘর না আমার টয়লেটের জন্য একটা মগ কিনেছি। মগটা বেশ ভালো, মিল্টনের, এই যে মিল্টনের মগ কিনেছি। আচ্ছা, আর কি কিনলাম? ও, লক্ষ্মী পুজো আসছে, নারকোল নাড়ু তো করতেই হবে, দাদার প্রাণের ঠাকুর লক্ষ্মী ঠাকুর। দুটো নারকোল কিনে নিয়ে এলাম। এখানে নারকোলগুলো কি দাম বেশি বলে গো বন্ধুরা জানো। এই পুজোর আগে নারকেল কিনলাম, বাড়িতে এসে এরকম ছোট ছোট নারকেল নিয়ে গেল তিরিশ টাকা করে। এখানে আমরা স্মার্ট বাজার বাজারে কিনলাম বাইশ টাকা করে এক একটা নারকোল। বেশ সস্তা লাগলো, যার জন্য দুটো কিনেছি। মা লক্ষ্মীর জন্য তো একটু ভোগ করতেই হবে। আর একটা দাদাকে জন্মদিনে আমি কিছু দিইনি, ওই জন্য এই টি শার্টটা একটু পছন্দ হলো দাদার জন্য, এই যে এইটা নিয়ে এলাম। এই যে এখন তো আর দেখো চাকরি বাকরি তো আর করে না এখন, এ দাদা এই টি শার্টগুলোই বেশি পরে। চাকরি টাকরি করলে তখন শার্ট ফার্ট এগুলো দরকার লাগতো, ফর্মালগুলো লাগতো।
ফর্মাল।
আর এখন এই টি শার্ট ফি শার্টগুলোই বা এটা একটু ভালো লাগলো, বেশ রং চঙে পুজোয় পরবে, সেই জন্য এটা নিয়ে এলাম। আর কিছু নিয়ে এলাম কি দেখি, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে আমার একটা নেল পলিশ নিয়ে এলাম, এই যে একশো টাকা দাম নিল, নাইনটি নাইন।
এইটার এই, হ্যাঁ এই যে দেখো, এই যে লেখা আছে নাইনটি নাইন। তা এই নেল পলিশের কালারটা বেশ ভালো লাগলো, নিয়ে এলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। একটু এপাশ ওপাশ করে ভিডিওগুলো এই এই শুধু মানে শপিংয়ের ভিডিওটা আর কি একটু দেখে নিও। আর প্লিজ আমার সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, দাদা বৌদির পাশে থেকো, তাহলে আমরা একটু একটু করে এগোতে পারবো। আর প্লিজ কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। হ্যাঁ, আর লাইক করতে কিন্তু একদম সময় লাগে না, প্লিজ লাইকটা করে দিও ভিডিওটা দেখে। আমি আশা করব তোমরা যখন এতটা ভিডিও আমার দেখেছো, তখন আশা করব তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, আর তার জন্যে আমার চাই subscribe.